হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখেন আমি দেখাচ্ছি এই জায়গাটা, মানে কেউ বলবে না এটা হচ্ছে মানে বিদেশ বাড়ি, দুবাই। এই জায়গাটা হচ্ছে দুবাই, কিন্তু কেউ বলবে না এটা দুবাই, কারণ এখানে বড় বড় কোনো দালান কোঠা কিছুই নাই। এখানে আছে শুধুমাত্র আপনার বালু আর কিছু ছোটোখাটো কিছু গাছ। আর বিশেষ করে এই গাছগুলা, যেগুলা এই গাছগুলাতে আসলে পানির দরকার হয় না, এগুলো হচ্ছে সর্পগন্ধা গাছ। আমাদের দেশের যে সর্পগন্ধা আছে সেই সর্পগন্ধা গাছটা, এগুলাতে পানির দরকার হয় না। তো এই যে দেখেন চারদিকে শুধু এই ধরনের সর্পগন্ধা গাছ। আর এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এই বাউন্ডারিটা হচ্ছে মানে একটা আসবা, আরবিদের যে একটা আসবা থাকে সব হুকুমত থেকে যে জায়গাটা ওদেরকে দেয়, এই ধরনের কিছু জালি এবং এই সেবকটা দিয়ে এরা চারদিকটা বন্ধ করে দেয়। তা আজকে দেখাবো পিছনে, আমি যেখানে থাকি তার পিছনে কি কি আছে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি যাচ্ছি এখন আমার আসবার পিছন, আমি চলে আসলাম আমার আসবার পিছন দিকে, একেবারে আমার যে আসবাটা আছে তার পিছন দিকে। পিছন দিকে দেখেন আমাদের দেশের মতো বালুর মাঝখানে মাঝখানে কিছুটা, দেখেন বালুর মাঝখানে মাঝখানে আছে ওই গাছগুলা, যে সর্পগন্ধা গাছগুলা, এইগুলা আছে। আর ওইদিকে আরেকটা আসবা আছে। আপনার দেখে মনে হচ্ছে এটা একটা পাহাড়, আসলে পাহাড় না, এটা একটা আসবা। এই গাছগুলা লাগানো হয়েছে, প্রতিদিন এগুলাতে পানি দিতে হয়। তো চলুন আপনাদেরকে তার কাছে, একেবারে কাছে গিয়ে দেখাই, চলেন। আর এই গাছগুলার অবস্থা দেখেন, এই গাছগুলা দেখেন, এই গাছগুলা, এগুলা দেখেন, এগুলা দেখেন, মানে আপনি তার ভিতরে বসে থাকতে পারবেন। যে এক অবস্থা, আপনি চাইলে এই গাছগুলার নিচে বসে থাকতে পারবেন। দেখেন যে গাছগুলা কি সুন্দর গাছ, মানে কি সুন্দর করে এগুলা এখানে আছে। কেউ পানি দেয় না, এগুলাতে কোনোদিন পানির দরকার হয় না, এগুলা এমনিতেই বড় হয়ে যায় সব। এই যে দেখেন একেবারে এদিকটা দেখেন, এদিকটা হচ্ছে আপনার ফাঁকা, এই জায়গাটা হচ্ছে একেবারে ফাঁকা। আর এদিক আমার এদিকটা দেখেন, এই যে দেখেন এগুলা হচ্ছে আপনার একটা বাগান, মানে পুরো আপনার 1 কিলোমিটারের মতো হবে, এর বড় বা লম্বায় 1 কিলোমিটার চেয়ে কম হবে না। আর এদিকটা হচ্ছে এখানে এটা হচ্ছে শেষ, এই দেখছেন এখানেই হচ্ছে এটা শেষ, মানে এদিক থেকে এসে এখানে শেষ। আর এদিকে যদি আপনি যান বালুর পাহাড় আছে, ছোট ছোট বালুর পাহাড় আছে। চলেন আপনাদেরকে ছোট ছোট বালুর পাহাড়গুলো আপনাদেরকে দেখাই। হচ্ছে এখন একটা বালুর পাহাড়ে, এটা হচ্ছে একটা বালুর পাহাড়। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা এই বালুর পাহাড়টা দেখতে ছোট কিন্তু অনেক দূর বিস্তৃত, ছোট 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 একেবারে অনেক দূর পর্যন্ত বিস্তৃত, যেদিকে সব দিকে এভাবে বিস্তৃত বালুর পাহাড়। আকাশটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, দেখেন কয়েকদিন আগে প্রচন্ড বৃষ্টি হয়েছে, এখন আকাশটা দেখতে অনেক সুন্দর, একেবারে নীল। আপনারা হয়তো মনে করবেন এটা আমি কালার গ্রেডিং করেছি, আসলে না, এখানে আমার কোনো কালার গ্রেডিং নেই। দেখেন আকাশটা কত সুন্দর চকচকে, একেবারে কি সুন্দর দেখাচ্ছে আকাশটা। তো উপরের দিকে আকাশটা আপনাদের একটু দেখাই, এই দেখেন, দেখেন আকাশটা দেখেন কি যে সুন্দর। এটা হচ্ছে দুবাই। আমার পিছনে দেখেন এখন হচ্ছে সন্ধ্যার টাইম, একেবারে মানে সন্ধ্যা ঘনিয়ে আসছে। দেখেন আমার পিছনটাই দেখেন পুরোটা কি অবস্থা, মানে একেবারে আপনি এই যে এখানে যে ছোট ছোট পাহাড়গুলো আছে, এই ছোট ছোট পাহাড়গুলো যদি বাদ দেন, ওই সামনে গেলে বড় একটা পাহাড়। তবে ওই পাহাড়টা নিয়ে আমি আপনাদের একদিন একটা মোটো ব্লক সিস্টেমের একটা গাড়ি নিয়ে, দারাজা নিয়ে দেখাবো, একটা মোটরসাইকেল নিয়ে ওই বড় পাহাড়টার মাঝখানেই চলে যাব, ওখানে গিয়ে আপনাদের দেখাবো। এখানে যারা ভিজিটর আসে তারা ওখানে যায়, এই বালুর পাহাড়ে এরা ঘুরে, এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, শুধু ওই বালুর পাহাড়েই ঘুরে যারা ভিজিটর আসে আর কি। আর আমরা তো বর্তমানে এখানেই আছি, এখানেই থাকি, এখানেই কাজ করি। তো আমরা যে কোনো সময় চাইলে যেতে পারি। আর এখন হচ্ছে গরমের টাইম, গরমের টাইমে তো বুঝছেন 40 থেকে 45 ডিগ্রি গরম। আজকের দিনে তাপমাত্রা ছিল প্রায় আপনার 43, মানে 43 ডিগ্রি তাপমাত্রা ছিল। আর ফিলিং ছিল আপনার 44, ফিলিংটা ছিল 44। তো সেই হিসাবে সন্ধ্যার সময় বের হতে হচ্ছে আপনার ইয়া করা ভিডিওর জন্য, সন্ধ্যার সময় বের হতে হচ্ছে। আর এই যে চারপাশটা দেখাইলাম আপনাদের, ওই আসবাটা, এটা হচ্ছে এটার আখের পিছনের অংশ, একেবারে সামনে আর কিছুই নেই। আর উপরে যে আমি যেই জায়গাটায় আছি এখানে বিশেষ গাড়ি আছে। আর এই যে আরেক এই পাশে দেখেন ছোট ছোট আরো দুটো জায়গা আছে আসবা, দেখতে পাচ্ছেন দুটো ছোট ছোট আসবা আছে। এই আসবাগুলা এটা শুধুমাত্র আপনার শীতের সময় এখানে আসে। আরবিরা শুধু বিলাসিতা করার জন্য এইগুলা এখানে দেখেন কত টাকা খরচ করছে বিলাসিতা করার জন্য। ওখানে না।